মেরা মন पंछी बोले और वृंदावन जाओ, ब्रज की लता पतली राधे রাধে গাও। কারা কারা যাবেন বাহু তুলে একসাথে সবাই মিলে? मैं রাধে রাধে গাও, मैं শ্যাম শ্যাম গাও,
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं,
राधे राधे गाओ, मैं श्याम श्याम गाओ,
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं।
वृंदावन की महिमा प्यारे कहीं ना जाने, प्रेम नगरिया मनमोहन की प्रेम पहचाने। কি বলছে মায়েরা, মন দিয়ে বুঝতে হবে ব্রজবলি ভাষা। বলছে বৃন্দাবন কি মহিমা প্যারে কहीं না জানে, প্রেম নগরিয়া মনমোহন কি প্রেমে পহচানে। মানে এই বৃন্দাবনটা কিন্তু অপ্রাকৃত ধাম, আর এই বৃন্দাবনে যে ভক্ত যেমন মনোভাবে যাবে, আমার প্রেমময়ী রাধারানী কৃপা করে কিন্তু তাকে ঠিক তেমনই দর্শন করাবে। তুমি বৃন্দাবনে গেছো কিন্তু তোমার মনটা বৃন্দাবনে নেই, অমন বৃন্দাবনে গেলে তুমি কিন্তু রাধা গোবিন্দের দর্শন পাবে না। মায়েরা দেখো, মনে করো তোমাদের এই গ্রাম থেকে একটি বাস ছাড়া হচ্ছে, বৃন্দাবনে যাবে, ঠিক আছে? এখন সবাই মিলে যাচ্ছে। এখন এক বাড়ির বয়স্ক মা কোনোদিনও বৃন্দাবনে যায়নি, খুব বয়স হয়ে গেছে, সারা জীবন কি করে বাড়িতে বসেই থাকি, কোথাও যায় না। এখন নাতি নাতনিরা বলছে, ও ঠাকুমা তুমি তো কোনোদিনও কোথাও গেলে না, তা শোনো, গ্রাম থেকে যখন বাস ছাড়ছে তুমি একটা কাজ করো, তুমি ওই বাসে করে একটু বৃন্দাবন ঘুরে এসো। এখন ওই ঠাকুমা কি করেছে জানেন মা, বাড়িতে খুব যত্ন করে একটি পুঁইশাক গাছের গাছ বসিয়েছে, একটি পুঁইশাকের গাছ।
হ্যাঁ, খুব সুন্দর, খুব বড় বৈশাখ গাছ, খুব সুন্দর করে মাচা দিয়েছি। আপনারা তো সবাই চাষবাস করেন এদিকে, তাই না? খুব ভালো। এই যে দেখুন, চাষবাস করেন ঠিকই, দেহটা আপনার বাড়ি থাকে, কিন্তু মনটা কিন্তু ওই মাঠেই পড়ে থাকে, তাই না? কখন সকাল হবে, পটল গাছে ফুল ছোঁয়াতে যেতে হবে, তাই না? মন সর্বক্ষণ মাঠে আছে, দেহটা বাড়িতে রয়েছে। তো ঠাকুমারও ঠিক এমনই অবস্থা, মানে মন, ধ্যান, জ্ঞান সব ওই পুঁইশাক গাছের মধ্যে। এখন বলছে, হ্যাঁ রে নাতি, আমি যে বৃন্দাবনে যাব, তা আমার গাছের দেখাশোনা করবে কে? বলছে, ও ঠাকুমা তুমি কোনো চিন্তা করো না গো, আমরা দেখে দেবো, হ্যাঁ তোমার কোনো চিন্তা নেই। এখন ঠাকুমা কি করেছে, জোর করে নাতি নাতনিরা পাঠিয়ে দিয়েছে মা। এখন বৃন্দাবনে এসে যে মন্দিরে ভগবানকে দেখতে যায়, ওই ঢোকার মুখে মানে প্রবেশের পথেই দেখে কি যে বাড়িতে আর কতটুকু বৈশাখের গাছ, ওই মন্দিরের ভেতরে ঢুকতে গিয়ে দেখে এত বড় বৈশাখের গাছ। আর বাড়িতে কয়টুকানি পাতা মা, এইটুকু। আর বৃন্দাবনটা অপ্রাকৃত ধাম, যে দেখছে এত বড় বড় বৈশাখ গাছের পাতা। যে মন্দিরে যায় সেই মন্দিরেই বৈশাখ গাছ দেখে। দেখে দেখে বাড়ি এসেছি। এখন নাতি নাতনিরা এসে ধরেছে, ঠাকুমা শুনেছি বৃন্দাবনে নাকি গোবিন্দের চরণ চিহ্ন আছে, কি মা তাই তো? গোবিন্দের হাতের বাঁশির চিহ্ন পর্যন্ত আছে। তা ঠাকুমা তুমি কেমন দেখলে গো বলো না? <laughs> ও ঠাকুমা কেমন দেখতে গোবিন্দের চরণখানি? ঠাকুমা বলছে, ওরে নাতি রে, ভাগ্যিস আমায় পাঠিয়েছিলিস, নাহলে তো জানতেই পারতাম না আমার বাড়িতে আর কতটুকানি বৈশাখের গাছ। বৃন্দাবনে যে আমি এত বড় বড় বৈশাখের গাছ দেখেছি। নাতি নাতনিরা বলে, সর্বনাশ ঠাকুমা, এত কষ্টে বৃন্দাবনে পাঠালাম, আর সেখানে যেও কিনা তুমি পুঁইশাক গাছ দেখেছো। তা এটা কিন্তু মা বৃন্দাবন ধাম। তুমি যেমন মনোভাবে এখানে বসবে, তোমার কিন্তু তেমনই লীলা আস্বাদন হবে। তোমার দেহ এখানে, কিন্তু এই যে পাশের বান্ধবীর সাথে খুব গল্প করছো ঠুকে ঠুকে, এই দিদি এই অনেক রাত হলো বাড়ি যাবি নাকি, সিরিয়ালটা মিস হয়ে যাচ্ছে। হ্যাঁ, তা তুমি যদি এখানে বসে বসে এমন করো কোনো লাভ হবে না, তাই না? যতক্ষণ আছো মনটা কিন্তু গোবিন্দের লীলার মধ্যে ডুবিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু তুমি অমৃত লাভ করতে পারবে। তাই বলছে, দেখো দেখো, বৃন্দাবন কি মহিমা প্যারে কহি না জানে, প্রেম নগরিয়া মনমোহন কি প্রেম পহচানে, ব্রজ গলিयों में झूम झूम के, ब्रज गलियों में झूम झूम के मन की तपन बुझाओ, প্রেম সে বলিয়ে রাধা রানী কি
জয়।
জয়টা কি শোনা গেল? এত ভক্ত এসেছো মায়েরা, সবাই মিলে একবার জোরে জয় দাও তো। দুপুরে খাওয়া হয়নি বাড়িতে? প্রসাদ পেয়েছো তো? যার গলায় যত সুর আছে, এদিকে মায়েরা আর এদিকে আমার বাবারা, সবাই যেখানে যত ভক্ত আছে সবাই মিলে প্রেম সে বলিয়ে রাধা রানী কি, বাহ, বৃষভানু রাজনন্দিনী কি, প্রেমময়ী রাধা রানী কি। मैं राधे राधे गाओ, मैं श्याम श्याम गाओ,
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं,
मैं राधे राधे गाओ, मैं श्याम श्याम गाओ।
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं।
निधुबंजी में, निधुबंजी में जहाँ कन्हैया रास रचाते हैं, प्रेम भरी अपनी मुरलिया बजाते हैं। তাহলে মাগো, এই 84 কোষ বৃন্দাবনের মধ্যে একটা ধাম আছে, একটা বন আছে, যে বনের নাম নিধুবন, তাই তো? এই নিধুবনে কিন্তু সারাদিন ভক্তকে দর্শন করতে দেওয়া হয়, কিন্তু যখন সন্ধে হয় আর কিন্তু সেখানে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। কেন? কারণ আজও গোবিন্দ সেখানে মুরলীধ্বনি করে, আর আজও গোবিন্দ সখীগণকে নিয়ে সেখানে নিত্য রাস লীলা করে। পরের দিন গেলে দেখা যায়, দর্শন করায়। দেখো, তাহলে তোমরা বলবে যে মা আমরা এত কষ্ট করে বৃন্দাবনে যাই, গোবিন্দ যে মুরলীধ্বনি করে, বংশীবটেও কিন্তু হয়, তাহলে আমরা শুনতে পাই না কেন? তাই তো? গোবিন্দ বাঁশি বাজায় শুনতে পাই না কেন? শুনবো কেমন করে? কারণ আমাদের যে কান, সেটা হলো মায়ার কান। এটা কান নয়, এটা মায়া। আর এই কান দিয়ে আমরা জাগতিক জগতের এত কিছু শুনছি, আর সেই কান দিয়ে তুমি কেমন করে ভগবানের বাঁশি শুনবে মা? তাহলে বাঁশি যদি তোমায় শুনতে হয়, সদ্গুরু চরণ আশ্রয় করে গুরুদেবের দেখানো পথে যদি তুমি এগাতে পারো, তবে ঠিক একদিন না একদিন ওই গোবিন্দের বাঁশি তুমিও শুনতে পারবে। গুরুচরণে আশ্রয় করতে হবে, কিন্তু সেটা সদ্গুরু। এখন অনেক রকম গুরু রয়েছে, তাই না? অনেক গুরু আছে মা, কিন্তু সব গুরুর কাছে আত্মসমর্পণ করলে হবে না, সদ্গুরুর চরণে আত্মসমর্পণ করতে হবে, যে তোমাকে সঠিক পথ দেখাতে পারে, যে তোমাকে ভগবানের কাছে পৌঁছাবার দিশা তোমায় দেখাতে পারে, সেই কিন্তু একমাত্র সদ্গুরু। তাই বলছি, সদ্গুরুর চরণে যদি তুমি নিজেকে আত্মসমর্পণ করিতে পারো, সে যদি তোমায় কৃপা করে মায়ার কর্ণ সরাতে পারে, তবে তুমি সেই কর্ণ দিয়ে গোবিন্দের বাঁশি শুনতে পারবে। তাই বলছে, দেখো দেখো, নিধুবঞ্জি মে জহাঁ কানাইয়া রাস রচাতে हैं, প্রেম গরি আপনে মার লিয়া বজাতে हैं। রাধা संग नाचे सावरिया, রাধা संग नाचे सावरिया, দর্শন করকে आओ। এবার আমার বলতে হবে না আপনারা বলবেন? কোনটা? কারা বলবে? বলবেন? বলো দেখি। প্রেম সে বলিয়ে রাধা রানী কি, বৃষভানু রাজ নন্দিনী কি, প্রেমময়ী রাধা রানী কি। मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं,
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 राधे राधे गाओ मैं श्याम श्याम गाओ,
मैं राधे राधे गाऊं, मैं श्याम
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं,
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं,
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं,
मैं राधे राधे गाऊं,
मैं राधे রাধে গাও, मैं শ্যাম শ্যাম গাও,
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं।
রাধে রাধে। মাগো, এবার আমরা লীলার মধ্যে প্রবেশ করব। আবার শেষে সবাই মিলে নৃত্য করবো একসাথে, হ্যাঁ? তখন মায়েরা বসে হাততালি দিলে হবে না, উঠে দাঁড়াতে হবে কিন্তু, ঠিক আছে? সবাই নাচবেন তো মেয়ের সাথে? বাহ, খুব সুন্দর লাগছে। সবাই মিলে আমরা শেষে নৃত্য করবো, ঠিক আছে? তাই মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম শ্রী গোবিন্দ আমার ক্ষীরসর নবনী সেবা করে, নবলক্ষ ধেনু সঙ্গে করে আজ গোবিন্দ এলেন গোষ্ঠ মাঝে। আর গোষ্ঠ মাঝে এসে সুবল সখার বদন দেখে আজ গোবিন্দের আমার প্রেমময়ী রাধারানীর বদনের কথা মনে পড়ে গেল। তাই বিলম্ব না করে সুবল সখাকে কাছে বসিয়ে আজ গোবিন্দ মনের কথা সুবলকে বলছে। সুবল, ওরে সুবল রে,
সুবল রে
ওই বদন দেখে বদন মনে পড়িল,
বদন দেখে বদন মনে পড়িল,
বদন দেখে বদন মনে পড়িল,
বলি আরে আমার ভাই রে সুবল, ওই রাধা বদন আমার মনে পড়িল।
আর ওরে আমার বাইরে সুবল,
সেই রাধা বদন আমার মনে পড়িল,
আর ওরে আমার বাইরে সুবল, বদন আমার মনে পড়িল, ওরে আমার বাইরে সুবল রাধা,
সেই রাধা বদন আমার সেই রাধা বদন আমার মনে পড়িল,
আর ওরে আমার বাইরে সুবল।
বদন দেখে বদন মনে পড়িল।
আজ সুবল সখার বদন দেখে গোবিন্দের রাধা বদনের কথা মনে পড়েছে। কেন মা? কারণ এই সুবল এ ছিলেন প্রেমময়ী রাধা রানীর দাদা, তাই না? সুভানু, বৃষভানু, চন্দ্রভানু তিন ভাই ছিলেন। সুভানুর পুত্র হলেন সুবল, বৃষভানুর কন্যা হলেন প্রেমময়ী রাধা রানী, আর চন্দ্রভানুর কন্যা হলেন চন্দ্রাবলী। তাই যেহেতু তারা জ্যাঠতো খুড়তুতো ভাই বোন, তাই মুখের মধ্যে তো একটু মিল থাকবেই মা, তাই না? ভাই বোনের মুখের মধ্যে তো মিল আছে। তাই যেই না সুবলকে দেখেছে, গোবিন্দের আর খেলা ভালো লাগছে না। সঙ্গে সঙ্গে কি করেছে, যত ধেনুবৎস ছিল সব সখাগণের কাছে দিয়ে দিয়েছে। মহাজন বলছে, দেখো দেখো, খেলা রাশি ছিল সুবলের সনে, হেন কালে রাধা বদন পরে গেল মনে।
খেলা রাশি ছিল কানাই, সুবলের সনে, হেন কালে রাধা বদন পড়ে গেল মনে।
আপনার ধেনু বৎস গণ দিয়া।
আপনার ধেনু বৎস সঙ্গী গণে দিয়া।
রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া।
রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া।
আজ রাধা বলে বাঁশি বাজাইল,
রাধা বলে বাঁশি বাজাইল,
রাধা বলে বাঁশি বাজাইল,
রাধা বলে বাঁশি বাজাইল।
জয় রাধে শ্রী রাধে বলে, রাধা বলে বাঁশি বাজাইল।
আর জয় রাধে শ্রী রাধে বলে,
রাধা বলে বাঁশি
বাজাইল।
রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া।
রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া।
আজ গোবিন্দ আমার রাধা রাধা বলে বাঁশি বাজাচ্ছে। তাহলে মাগো, গোবিন্দ যে বাঁশিটা বাজাচ্ছে, এই গোবিন্দের হাতে যে বাঁশিটা তোমরা প্রত্যেকে দেখতে পাও, এই বাঁশিটা সৃষ্টি হলো কেমন করে জানো? মন দিয়ে শোনো। গোবিন্দের হাতে কিন্তু তিন প্রকারের বাঁশি আছে বাবা, বেণু, বংশী, মুরলী। এইগুলো কিন্তু জানতে হবে। তত্ত্ব কাকে বলে মা? এগুলোই কিন্তু তত্ত্ব। যে তত্ত্ব শুনে জীবের হৃদয়ে তাত্ত্বিক জ্ঞান জন্মায় তাকেই বলে তত্ত্ব। কোনো আউফাউ কথা সেগুলো কিন্তু তত্ত্ব নয় বাবা। বলছে গোবিন্দের হাতে তিন প্রকারের বাঁশি আছে, বেণু, বংশী, মুরলী। বেণু গোবিন্দ কখন বাজায়? না গোবিন্দ যখন বাবা গোষ্ঠ মাঝে যায় তখন গোবিন্দ বেণু বাজায়। আর বংশীধ্বনি কখন করে? না বংশীধ্বনি করে গোবিন্দ আমার সখীগণকে, ব্রজাঙ্গনাগণকে যখন তার কাছে স্মরণ করে তখন গোবিন্দ বংশীর ধ্বনি করে। আর মুরলী কখন বাজায়? একমাত্র রাসলীলা যখন করে তখন গোবিন্দ মুরলীর ধ্বনি করে। তাই আজ গোবিন্দ বংশীর ধ্বনি করছে কেমন ভাবে? রাধা রাধা বলে। আজ গোবিন্দের বংশীর ধ্বনি হচ্ছে রাধা রাধা বলে। মহাজন বলছে দেখো দেখো, আজ রাধা রাধা বলি কানা পুরিল মোহন বাঁশি।
রাধা রাধা বলে কানাই মোহন বাঁশি।
আজ রাধা রাধা বলে কানাই পুরল মোহন বাঁশি।
শ্রী রাধিকার কর্ণ মূলে প্রবেশিলায়াসে,
আর শ্রীরাধিকার কর্ণ মূলে প্রবেশিল যাচি।
শনি ধ্বনি সুবদনে অথির হইয়া,
আর শুনি ধ্বনি সুবদনী অধীর হইয়া।
আজ শুনে ধ্বনি সুবদনী অথির হইয়া,
মধুরে ভেটিতে যায় আপনার দিয়া।
আর মধুরে বেটিতে যায় আপনার দিয়া।
রায় শেখর কহে এই কথা বটে,
আর শেখর কহে এই কথা বল।
আজ রায় শেখর কহে এই কথা বটে।
চলো সবে যাই মোরা যমুনার তটে।
আর চলো সবে যাই মোরা যমুনার তটে।
দেখুন মা, যখন পদাবলী করা হবে, ঠিক আছে, যখন পদকর্তার নাম বলা হবে, সবাই হাতটা জড়ো করে মাথাটা নিচু করবে। কারণ তারা যে পথে গেছে, আমাদের হয়তো কখনো ভাগ্য হবে না যে সেই পথে গিয়ে রাধা গোবিন্দের লীলা দর্শন করে তবে কিন্তু তারা এই পদ রচনা করে। তাই যখনই পদকর্তার নাম করা হয় তখনই তাদেরকে স্মরণ করে মাথাটা নিচু করতে হয়। তাই আজ রায় শেখর দাস এত সুন্দর একখানি পদ রচনা করলেন। তাই আজ গোবিন্দ যখনই মুরলী ধ্বনি করেছে রাধা রাধা বলে, সঙ্গে সঙ্গে প্রেমময়ী রাধারানী সেই বাঁশি শুনতে পেরেছে। আর ওদিকে গোবিন্দ কি করেছে, সুবল সখার হাতটা ধরে গোবিন্দ টানতে টানতে চলেছে রাধা কুণ্ডের তীরে। সুবল সখা বলছে, ওরে কানাই, এমন ভাবে যে রাধা বদন দর্শন পাওয়া যাবে না ভাই। রাধা বদন যদি তোকে দর্শন করিতে হয় তবে আমাদের লীলা সহায়কারিণী যে মা আছে সেই যোগমায়াকে তুই একবার স্মরণ কর। দেখুন মায়েরা, আমার গোবিন্দের ইচ্ছা শক্তির দ্বারা সৃষ্টি হয়েছে লীলা সহায়কারিণী মা যোগমায়া, যার অন্তরঙ্গ রূপটা হলো এই মা যোগমায়া লীলা সহায়কারিণী মা। আর বহিরাঙ্গ রূপ হলো এই যে মায়ের পূজা আপনারা করেছেন। মা দুর্গা, পার্বতী, মা শীতলা, মা মনসা, মা কালী, সবই কিন্তু তারই অঙ্গের সৃষ্টি।
একই অঙ্গ থেকে গোবিন্দের ইচ্ছা শক্তি থেকে সবাই সৃষ্টি হয়েছে। আজ সেই মায়ের কোলেই কিন্তু আমরা বসে আছি, আর এত সুন্দর ভক্ত সমাগম হয়েছে। তাই আজ মা যোগমায়াকে গোবিন্দ বিলম্ব না করে স্মরণ করলে, সঙ্গে সঙ্গে গোবিন্দ আজ পথের মাঝে দাঁড়িয়ে মা যোগমায়াকে স্মরণ করছে। কথা গো মা যোগমায়া
মা যোগ মায়া যোগেশ্বরী মা
তাই গৌর হরি বল হরি বল হরি বল।
মা গো তুমি নিজ গুণে কৃপা করি আমার মনোবাসনা পূর্ণ করো। যোগ মায়া গো, যোগ মায়া যোগে
যখনই যোগমায়াকে স্মরণ করেছে, সঙ্গে সঙ্গে মা যোগমায়া এসে দাঁড়িয়েছে। গোবিন্দ, কেন স্মরণ করেছ আমায়? গোবিন্দ বলছে, মা, রাধা বিরহ যে আমি আর সইতে পারছি না, তুমি তাড়াতাড়ি রাধারানীকে আমার কাছে এনে দাও মা, ওই রাধা বিরহ আমি আর সহ্য করতে পারছি না। সঙ্গে সঙ্গে মা যোগমায়া বলছে, গোবিন্দ, রাধা বদন যদি তোমাকে দর্শন করতে হয় তবে কিন্তু তোমাকে একটু ছলনার আশ্রয় নিতে হবে। কি ছলনা? না, পথের মাঝে মঙ্গল ঘট স্থাপন করে ঘটের গলায় মালা দিয়ে তোমাকে দানি সেজে দাঁড়াতে হবে। তাই আজ গোবিন্দ আমার পথের মাঝে দানি সেজে দাঁড়ালে। আর ওদিকে মা যোগমায়া কি করেছে, মাথায় বড় করে একটা ঘোমটা টেনে ওইদিকে সবাইকে ডাকতে ডাকতে চলেছে জটিলা ভবনের উদ্দেশ্যে। সবাইকে ডাকছে, এই জি তোরা কে যাবি কে যাবি বড়াই, কে যাবি
যাবি কি যাবি বড়াই,
আজ ডাকে উচ্চ স্বরে গো।
তোরা কি যাবি কি যাবি বড়াই, ডাকে উচাই
দধি দুগ্ধ ঘৃত ঘোলে বিকি করি বারে গো।
দধি দুগ্ধ ঘৃত ঘোলে বিকি করিবারে গো।
তোরা কে কে যাবি আয়না চলে,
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 মথুরার
বাজারে কে কে যাবি আয়না চলে,
ওই মথুরার ওই বাজারে কে কে যাবি
আয়না চলে।
দধি দুগ্ধ ঘৃত ঘোলে বিকি করি বারে গো।
আর দধি দুগ্ধ ঘৃত ঘৃত গোলে বিকি করি বাড়ি।
তাই মা গো, এমন করে সবাইকে ডাকতে ডাকতে চলেছে আজকে মা যোগমায়া। কি সেজেছে না, বৃদ্ধা বড়িমাই সেজে বড় করে একটা ঘোমটা টেনেছে। কারণ এমনি এমনি যদি জটিলার কাছে যেয়ে বলে তোর বৌমাকে আমার সঙ্গে পাঠিয়ে দে, পাঠাবে?
না।
কখনোই পাঠাবে না। তাহলে ছলনার আশ্রয় নিতে হবে।